আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আসছিলাম দোকানে, আজকে নাকি অষ্টমীর বন্ধ, এই জন্য হচ্ছে আজকে মানে সরকারিভাবেই বন্ধ আর কি। এখন আসছি হচ্ছে আপনার ডিসি অফিসের ভিতরে। দেখেন বৃষ্টি নেমে কি অবস্থা হয়েছে, এই দেখেন, দেখছেন এত পরিমাণে বৃষ্টির পানি মানে জমছে বাবার বাইরে। এইখানে কিন্তু এগুলো কিন্তু সবই পানি। এই দেখেন এই জায়গা কি পরিমাণ পানি, কি পরিমাণ পানি জমছে, এই দেখেন। এই জায়গায় কিন্তু পানি আছে যদিও। ওই যে গোলাপ ফুলের ইন ঠাল নিবে মনে হয়। ও এই জায়গায় এখনো পরিমাণ সেই ছোট ছোট গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে, এই দেখেন। হ্যাঁ, আকাশ প্রচন্ড পরিমাণে মেঘলা, সামনে কিন্তু পানি জমা একাকার হয়ে গেছে। দেখাচ্ছে আপনাদের, চলেন। এই দেখেন পানির অবস্থা। এগুলো হচ্ছে ডিসি অফিসের ভিতরে। আর বৃষ্টির মানে এখনো পরিমাণে বৃষ্টি পড়তেই আছে, দেখছেন? এই দেখেন, এরকম যদি বৃষ্টি পড়তেই থাকে তাহলে মনে করেন পানি আর আটকানো লাগবে না, পানি আর থামানো লাগবে না, পানি এমনিতেই পানি ভরে যাবে। যদিও ডিসি অফিসের ভিতরে কিন্তু পানি জমে গেছে, দেখেন সামনে, ওই দেখেন ভিতরে পানি, এখানে পানি জমে গেছে। আস্তে আস্তে এগুলা পানি আটকে যায়, তো এগুলাতেই আপনার হচ্ছে মানে মূলত ঝামেলাটা হয়।
ভিতর দিয়া। তারাই হচ্ছে অপেক্ষা করি, দেখি এখন ইজি বাইক আসে কোন সময়। ইজি বাইকের জন্য হচ্ছে এখন অপেক্ষা করা লাগবে। আজকে ডিসি অফিস বন্ধ, কি মহা অষ্টমীর জন্য মনে হয়, হিন্দুদের একটা পূজার একটা ইয়ে আছে, সেজন্য হচ্ছে আজকে বন্ধ আর কি, সরকারিভাবে বন্ধ। কিন্তু এটা কোনো বিষয় না, বিষয় তো ছিল যে পরিমাণে বৃষ্টি পড়তেছে আর আকাশ যে পরিমাণে মেঘলা, এতে মনে করেন বৃষ্টি কম, মানে বৃষ্টি পানি বাড়ার কমবে কি, মানে বাড়তেই আছে, শুধু বাড়ে আর বাড়ে পানি। আকাশটা এখনো প্রচন্ড পরিমাণে মেঘলা, দেখেন, দেখছেন সব জায়গায় আকাশ মেঘলা, সব সাইডে। ইজি বাইক আইসা পড়ছে একটা, এটা যাই গিয়া। দাদা ভাই ব্যাটারি টান।